ভাবে পরিষেবাটা দিলেন।
আমি তো দিই ন সাল থেকে। আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে আত্মবলিদান করেছেন, তাদের যে কন্ট্রিবিউশন, তারা অত্যাচারিত হয়েছেন, সেই রক্ত দেখেই সেবা দেওয়ার মানসিকতা। দু হাজার সাত সাল জোড়ে দু হাজার আট সালেও, এমনকি দু হাজার দশ সালেও নিশিকান্ত মণ্ডলের হত্যা, এবং রিসেন্ট পাস্টও দু হাজার একুশে আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে। বিজেপি করার অপরাধে তফসিলি মাকে খুন করা হয়েছে, রথিবেলা আড়ি। অতএব আমরা এইসব দেখেই এই সেবা কার্য এখানে করি। তার সাথে সাথে রাম মন্দির নির্মাণ তো সূচনা হয়ে গেছিল, বর্ষা চলে গেছে, সেখানে কাজও শুরু হয়ে গেছে। হয়ে গেছে বাবু, শিখিয়েছিল আইপ্যাক, আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলে আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না।
সেই প্রদীপ মান্নারই আবার একটা তৃণমূলের একটা সোশ্যাল সাইটে তারা আপলোড করেছে, সেখানে বলছে না শুভেন্দু বাবুর সঙ্গে আমার কোনো কথা হয়নি।
হ্যাঁ, শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে, হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর, শুভঙ্করকে কি জিজ্ঞেস করবেন কথা বলবেন।
দাদা আরেকটা বিষয় যে এবার এসআইআর,
শুভঙ্করের কাছে চলে যান, চিল্লগ্রামে বাড়ি। আজকে রোববারও কোর্টে যায়নি আজকে।
দাদা এবার এসআইআর
শুভেন্দু অধিকারীকে মিথ্যা কথা বলার দরকার, কোনো হিন্দু ভোট দেবে না তৃণমূলকে। আট হাজার দুশো লিড ছিল, এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে, যে কোনো হিন্দু লোককে দাঁড় করাবে বিজেপি কুড়ি হাজার ভোটে জিতবে। ঘৃণা করে লোক এখানে।
দাদা এবার এসআইআর আতঙ্কে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর অভিযোগ জামালপুরে এবং তার পরিবার।
ও মিথ্যে কথা সব, ঢপবাজি, সব মিথ্যে কথা, সব কথা লোক জানা আছে।
দাদা, ভগবানপুরে গতকাল বেসরকারি স্কুলে ছাত্রের মৃত্যু, সপ্তম শ্রেণীর ছাত্রের। বাড়ির লোক বলছে মেরে ঝুলিয়ে দিয়েছে।
বাড়ির বাড়ির লোকের অভিযোগের নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত।
ভীমেশ্বরীতে,
আমি দাবি করব, আশাও করব, আর আমি খোঁজ নেব। ভগবানপুরের কোথায়, এক নম্বর ব্লক না দু নম্বর?
ভীমেশ্বরী।
ভীমেশ্বরী এক নম্বর ব্লকে। আমি খোঁজ নেব, আমাদের ওখানে লোকাল লোকজন আছে, আমি পাঠাচ্ছি কথা।
দাদা, এসআইআর যেদিন শুরু হচ্ছে সেই দিনই পথে নামছে মমতা এবং অভিষেক, মিছিল করবেন।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একশো দিনের কাজের লোকরা থাকবে, ওনার বিশেষ কমিউনিটি থাকবে। কার কি হয়েছে? চর্চিয়েছে? পুলিশ দড়ি করে বেড়া দেবে। এই যে ছটে সেদিন গেছিল, কোনো লোক ছিল না, দু হাজার পুলিশকে আনা হয়েছিল ইউনিফর্মে, সিভিল মানে ড্রেসে, টি শার্ট পরে, জিন্স পরে, হাফ শার্ট পরে, ফুল শার্ট পরে। তা লোক অভাব পড়লে মনোজ বার্মা, শান্তনু সিনহা বিশ্বাস সাপ্লাই দিয়ে দিবে, পুলিশ থেকে দিয়ে দিবে তিন চার হাজার লোক, হেঁটে দিবেন, আর আপনারা লাইক করবেন।
দাদা বারুইপুর পশ্চিম বিধানসভার উত্তর কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য শ্রাবণ মণ্ডল, যিনি ধোপাগাছি আইসিডিএস এর সেন্টার শিক্ষিকা, তাকেও বিএলআরও করা হয়।
আরেকজন পঞ্চায়েত সমিতির যিনি সদস্য রয়েছেন ভারতী মাইতি, বারুইপুর পঞ্চায়েত সমিতির সদস্য, তাকেও বিএলও করা হয়েছে।
বিএলও তো করেছে, ইলেকশন কমিশন রিপোর্টও চাইছে, রিপোর্টে বলে দিচ্ছে আমরা তৃণমূল করি না। এখানে লোকালি বিজেপি কমপ্লেন করেছিল নন্দীগ্রামে ফোকন সিট, এ পরিচিত তৃণমূলের এখানে একজন কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব, কিছুদিন আগে সোনাচূড়া সমবায়ের ভোটে প্রার্থী হয়েছিল, হেরেছে। এখানকার বিডিওকে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে, আমার কাছে রিপোর্টের কপি আছে, বলেছে এ তৃণমূল করে। এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। নজর আমাদের থাকবে, ব্যবস্থা আমরা নেব, এবং সব হিন্দু বুথে বিএলএ টু থাকছে, এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ টুদের সমন্বয় করে করব, এবং বিএলওদের স্পেসও খুব কম, যা ইলেকশন কমিশন করেছে ওতে ফাঁক কেটে পালানোর রাস্তা নেই। ফিফটি পার্সেন্ট এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না, সবাই জানে। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছিল। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। ভূতামোড়ে, গড়চক্রবেড়িয়াতে, রাজারাম চকে, কেন্দামারিতে, নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোটগুলো বাদ চলে যায়? একটা বুথে আটশো ভোটারের মধ্যে যদি পঁচাত্তরটা মৃত থাকে, আর যদি পঁচাত্তরটা বাইরে গিয়ে চলে থাকে, সাড়ে ছশো ভোটার আসবে। সাড়ে ছশো ভোটার তো ভোট দিয়ে দিবে। তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে, এখানে তেষট্টিটা মুসলমান বুথ আছে দুশো অষ্টাশিটার মধ্যে, এই তেষট্টিটা মুসলমান বুথে যেখানে বিজেপি স্থানীয় স্তরে কর্মী খুব কম, আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে, আমরা কিছু ভোট সতেরোশো ভোট লোকসভায় পেয়েছি, কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই। এখানেও আমরা সব বুথে যে পাই তা নয়। এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে, আর সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা লড়তে পারে না, এরা প্রচার প্রচারে থাকে, ভাষণ টাষণ দেয়, কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না, নয় পুলিশ তাড়া করে বের করে দেয়, আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয়, বেরিয়ে চলে যায়। জানলা টানলা সব খোলা থাকে। তা সকাল সকাল একবারে দাঁত মাজতে মাজতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয়, তারপর এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুজে এসে ভোট দেয়। বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি পরে এসে আরেকটা ভোট দিয়ে দিচ্ছে।
তৃণমূল কংগ্রেস
মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে, একবার সালোয়ার কামিজ পরে মেরে দিচ্ছে, একবার শাড়ি পরে মেরে দিচ্ছে, একবার বোরখা পরে মারছে।
রাজ্যের শাসক দলকে এসআইআর নিয়ে আতঙ্কিত রাজ্যের শাসক দল এসআইআর নিয়ে কি আতঙ্কিত?
আতঙ্ক না হলে বারোটা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই, একমাত্র এখানে। মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো আপনাকে বলছি, প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে, বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান। আজকেও বলছি পালাও, এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে, চার তারিখের আগে পালাও। চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশী মুসলিম, তাদেরকে তো বিএসএফ ডিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী। অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি দু চার হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করছি। আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে, আমি নিজে পরশুদিন সিইও অফিসে যাব। আমরা সব নজর রেখেছি, আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেব আমরা, একদম গুনে গুনে দেব। তারপরেও যদি পাঁচজনও বাকি থাকে, আপনারা আপিলে যাবেন সিও অফিসে, ইলেকশন কমিশনে, যা করার আমরা করব। আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি, আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটরিং করব।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।